হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা Target man isa ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই এবং আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে Germany 35 T06 model. Germany 35-এর যে আপডেট ভার্সনটা বের হয়েছিল 5.5 mm এবং সিরিয়াল নাম্বারটি দেওয়া আছে। এটা আপনাদের রিভিউ করে দেখাবো এবং কত টাকা দাম, কোথা থেকে নেবেন বিস্তারিত আলোচনা করব। তো airgun টির নাম হচ্ছে Germany 35 T06, Spain পিস্টনের একটি airgun, মেড ইন জার্মান। আর এটা এখন বর্তমানে আছে কয়রা খুলনা। খুলনার আশেপাশে যারা আছেন তারা এটা নিতে পারেন। এটা এসে নিতে হবে, কুরিয়ার করা যাবে না, কারণ কুরিয়ারের ঝামেলা বা পাঠানো ঝামেলা এবে নিতে চাচ্ছে না। তো যারা এসে নেবেন দেখে তারাই যোগাযোগ করবেন। এবং সেফটি লকটা যদি দেখাই, রেল সব কিছু অরিজিনাল রয়েছে এবং কোনো কিছু পরিবর্তন করা হয় না। এটার বয়স হয়েছে 1 বছরের মতো, তেমন ব্যবহার করা হয় না আর কোনো কিছু পরিবর্তন করা হয় না, সব কিছু অরিজিনাল আগের মালামালি রয়েছে। আর এটার নাম হচ্ছে Germany Daina 35 T06 5.5 mm 22 caliber যেটাকে বলে। আর লোকেশন হচ্ছে কয়রা খুলনা। যারা নিতে চান ডিসক্রিপশনে ওনার নাম্বার দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করে নিতে পারবেন। আর এটার নতুন দাম হচ্ছে 1,20,000 টাকা, কম বেশি হতে পারে। আর এই পুরাতন গানটি বিক্রি করা হবে 68,000 টাকা। আর এটা অল্প বেশি দিন একটা ব্যবহার করা হয়নি, 68,000 টাকা এই জন্য দাম ধরা হয়েছে। দাম দর করতে পারবেন, আর কোনো প্রকার সমস্যা নেই। আর আপনারা এসে দেখে নেবেন, তাহলে আরও বেটার হয়। মডেল হচ্ছে জার্মানি মোড, Germany Daina 35 T06। তো এ ছিল মূলত জার্মানি গানটি নিয়ে ভিডিও। আমাদের কাছে নতুন যে কোনো মডেলের airgun দিতে পারবো আপনাদের প্রয়োজন হলে, এবং আমাদের কাছে না থাকলেও আমরা প্রি অর্ডারের মাধ্যমে আপনাদেরকে আনিয়ে দিতে পারবো। সেক্ষেত্রে কিছু অ্যাডভান্স দিয়ে অর্ডার করতে হবে, কারো কোনো প্রকার টাকা পয়সা মার যাবে না। এ বিষয়ে যদি এরকম কেউ airgun নিতে চান অথবা আমাদের কাছে ইন্ডিয়ান যে নতুন মডেলের airgun গুলো রয়েছে ওগুলো নিতে পারবেন, সারা বাংলাদেশে আমরা পৌঁছে দিতে পারবো।
জেলা পর্যায়ে। তো এ ছিল airgun এবং আমাদের কাছে সকল প্রকার .177 এবং 22 ক্যালিবারের উন্নত মানের সকল আইটেমের প্লেট রয়েছে। আপনারা যদি কারো প্রয়োজন হয় প্লেটগুলো আমাদের কাছে নিতে পারবেন। ডিসক্রিপশনে অথবা নতুন ভিডিওতে আমার নাম্বারটি দেওয়া আছে, যে কোনো নতুন ভিডিও ওপেন করলে আমার নাম্বারটি পাবেন। নতুন airgun, সিলিং শট এসব ভিডিওতে সেখান থেকে আমার নাম্বারে হোয়াটসঅ্যাপে SMS করে যে কোনো মালামাল, ওয়াশার, স্প্রিং প্লেট অর্ডার করতে পারবেন। কুরিয়ার খরচ দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো যাই হোক, ওদিকে যাচ্ছি না। যারা এই জার্মানি গানটি নেবেন তারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Germany Daina মোড 35 T06 model, আর এটা হচ্ছে .22 caliber, made in Germany. প্রতিটা আছে নল এবং হচ্ছে প্রতিটা জায়গায় জার্মানি লেখাটা আছে, আর লোগো দেওয়া আছে এবং কোনো কিছু পরিবর্তন করা হয়নি। সকল কিছু অরিজিনাল পার্টসপাতি এখানে রয়েছে। হ্যাঁ, যারা নেবেন তারা এসে দেখে নিতে পারবেন। মডেল হচ্ছে Germany 35 T06, location হচ্ছে কয়রা, খুলনা। তো যাদের এটা পছন্দ হবে বা ভালো লাগবে আপনারা এটা এসে নিতে পারবেন। তো পরবর্তীতে আমরা অন্য ভিডিও নিয়ে হাজির হব। আর ভিডিওটি কেমন কেমন হয়েছে বা আপনাদের পছন্দ হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করতে পারেন, এবং পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান সেটা কমেন্টের মাধ্যমে জানালে আমরা ওই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো বেশি কথা বাড়াবো না, আজকের মতো বিদায় নিচ্ছি। আবার হাজির হব অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। এখানে লেখা আছে মেড ইন জার্মানি, খোদাই করা 35 লেখাটা আছে, মেড ইন জার্মান খোদাই করা লেখা আছে। এখানে সিরিয়াল নাম্বার দেওয়া আছে, আর এখানে লোগো দেওয়া আছে মোড 35 T06 Diana. তো এই ছিল মূলত আজকের ভিডিওটি। সকলকে ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আসসালামু আলাইকুম।